অফিস বা স্কুল যাওয়ার তাড়াহুড়োয় এই চটজলদি সবজি দিয়ে মাছের ঝোল বানিয়ে নিতে পারেন খুব সহজেই। দেখে নিন তার রেসিপি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আমি এখানে দুটো সরমপুঁটি মাছের টুকরো নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ নুন দিয়ে ভালোভাবে মাছটিকে কিন্তু মাখিয়ে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিট মতো, কারণ হাতে বেশি সময় নেই, খুব তাড়াতাড়ি মাছের ঝোলটা রান্না করতে হবে। 15-20 মিনিট মাছটা মাখিয়ে রাখছি। এবার কড়াই দিয়ে দেবো 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেব। কারা কারা এরকম সরমপুঁটি মাছ ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, আমি কিন্তু ভীষণ ভালোবাসি খেতে। এবার একটা দিক ভালোভাবে ভাজা হলে আর একটা দিক উল্টে দেবো। উল্টে পাল্টে খুব লাল লাল করে ভালোভাবে ভেজে নেবো। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। এবার মাছগুলো কিন্তু আমি তুলে রাখছি একটি পাত্রে। এবার কড়াই যে তেলটা থাকবে সেই তেলেই আমি 4-5টা মতো বড়ি কিন্তু আমি ভেজে নেব। 4টে বড়ি দিলাম, এটা ভালোভাবে ভেজে নেব। বড়ির পরিমাণটা আপনারা চাইলে বাড়াতে পারেন। বেশ লাল লাল করে বড়িগুলো দেখুন ভাজাও হয়ে গেছে। এবার তেল থেকে ঝারিয়ে ঝারিয়ে আমি ওই পাত্রেই রেখে দিচ্ছি যে পাত্রে আমি মাছটা ভেজে রেখেছি। এবার ওই তেলেই দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে খুব ভালোভাবে ফোড়নটিকে পুড়িয়ে দেবো। ফোড়নটি যত পুড়বে তত তার স্বাদ বাড়বে। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ গ্রেট করা আদা, আর আমি দিচ্ছি এখানে বিনস আর বেগুন সবজি হিসাবে, আপনারা যে কোনো সবজি দিতে পারেন। আর দিয়ে দেবো 6টি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভীষণ ভালোভাবে কিন্তু ভেজে নেব। আঁচটাকে একটু কমিয়ে ভাজবো। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো কিন্তু মাছ আর বড়িটা দিয়ে এটাও আবার একটু ভালোভাবে কষিয়ে দেবো।
খুব আস্তে আস্তে কষাতে হবে যাতে ভেঙে না যায়। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ কাপ মেপে মেপে জল। বেশি জল দেওয়ার দরকার নেই, হাফ কাপ জল দিতে হবে মেপে মেপে। জলের পরিমাণ কম থাকলেই এই ঝোলের টেস্টটা কিন্তু বেশি ভালো হবে। এরপর দিয়ে দেবো আরও 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো ধনেপাতা কুচি। ঝোলটা ফোটার আগেই দিয়ে দেবো। দিয়ে এবার 15 মিনিটের মতো এটাকে রান্না করতে হবে। ঝোলটা অলরেডি ফুটতে আরম্ভ করে দিয়েছে আর লঙ্কাগুলো বেশ দানাগুলো গলে গেছে। তখন দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল ওপর থেকে, নামানোর প্রায় 15 থেকে 20 মিনিট আগে। আর দেখে নেবো বেগুনটা সিদ্ধ হয়ে গেছে কিনা। এবার মাছটাকে একটু উল্টে পাল্টে দেবো যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর একটু ফুটিয়ে নিলেই তারপরেই রেডি হয়ে যাবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর বেগুন সবজি বা আর যে বিনস দিয়েছিলাম সেটাও সেদ্ধ হয়ে গেছে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন কার কার আমার রেসিপি ভালো লাগছে। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করুন। রেসিপিটি ভালো লাগলেই একবার বানিয়ে দেখুন। গরমকালেও কিন্তু এই ঝোলটা ভীষণ উপকারী আর চটজলদি 15 মিনিটের মধ্যে অফিস বা স্কুল যাওয়ার সময় বানানো হয়ে যাবে। যারা একা থাকেন তাদেরও এই রেসিপিটি ভীষণ দরকার। ধন্যবাদ।